দেশজুড়ে তাপপ্রবাহের মধ্যে শিশুরা অতি উচ্চ ঝুঁকিতে রয়েছে বলে সতর্কতা জারি করেছে জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ। বুধবার hello.bdnews24.com-কে পাঠানো এক বিবৃতিতে সংস্থাটি বলে, বাংলাদেশ জুড়ে দুঃসহ তাপপ্রবাহ বিরাজ করছে। সারা দেশে এই অসহনীয় তাপমাত্রায় শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে ইউনিসেফ গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশে ইউনিসেফের প্রতিনিধি শেলডন ইয়েটের পক্ষ থেকে পাঠানো ওই বিবৃতিতে আরও বলা হয়, ইউনিসেফের 2021 সালে শিশুদের জন্য জলবায়ু ঝুঁকি সূচক CCRI অনুযায়ী বাংলাদেশি শিশুদের জলবায়ু পরিবর্তনের প্রভাবে অতি উচ্চ ঝুঁকিতে রয়েছে। বলা হয়, অস্বাভাবিক তাপমাত্রা বৃদ্ধি শিশুদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে, বিশেষ করে নবজাতক, সদ্যজাত ও অল্প বয়সী শিশুদের জন্য। হিট স্ট্রোক, পানি শূন্যতাজনিত ডায়রিয়ার মতো উচ্চ তাপমাত্রার প্রভাবে সৃষ্টি অসুস্থতায় এই বয়সী শিশুরা বেশি আক্রান্ত হয়ে থাকে। শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় সরকার 27 এপ্রিল পর্যন্ত স্কুল কলেজ ছুটি ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে শিশুদের পানি শূন্যতা থেকে রক্ষা ও নিরাপদ রাখার জন্য বাড়তি সতর্কতা অবলম্বনের জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানায় ইউনিসেফ। Nurshad Islam Trisha, hello.bdnews24.com, Bagerhat.